ওই আমার ছেলেকে নিজে হাতে পুলিশকে ধরে দিয়েছি। রাত্রেবেলায় পুলিশ এসেছে, তাদেরকে আমি আসতে বলেছি, তাদেরকে হাতে আমি তাদের তুলে দিয়েছি এবং কড়া শাসন মার টার আমি বহু কিছু করেছি। আর মারার
আমাদের অঙ্গীকার মাদকমুক্ত পরিবার। জীবন একটাই, তাকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। আজ দিঘল গ্রামের যুবকবৃন্দ এবং দিঘল গ্রামের সমস্ত মানুষরা মাদকদ্রব্য বিরুদ্ধের আন্দোলনে আজ নেমে উঠেছে। তাই আজ যেখানে সংসার পরিজন সকলে শেষ হয়ে যাচ্ছে, সেই মাদকের বিরুদ্ধে আজ সকলে জেগে উঠেছে। তাই আজ আমরা পেয়ে গেছি আমাদের দিঘল গ্রামের মোহাম্মদ সাদরে আলম সাদরে আলাকে।
সাদরা আলা
ওনার কাছে ওনার বক্তব্য শুনলাম যে ওনার এক আত্মীয় এই মাদকে আসক্ত,
আমার নিজের ছেলে।
ওনার নিজের ছেলে। তাই নিজের ছেলের মাদক থেকে বের করে আনার জন্য আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমি এর আগে ওই আমার ছেলেকে নিজে হাতে পুলিশকে ধরে দিয়েছি। রাত্রেবেলায় পুলিশ এসেছে, তাদেরকে আমি আসতে বলেছি, তাদেরকে হাতে আমি তাদের তুলে দিয়েছি এবং কড়া শাসন মার টার আমি বহু কিছু করেছি। আর মারার জায়গা নাই, এমনকি মরণাপন্ন হয়ে গেছে। তারপরেও ওকে জেল থেকে আর মোটামুটি তিন মাস তাকে দেখাশোনা করিনি। তারপরে সবাই যখন বললো এবার শায়েস্তা হয়েছে, একবার তুমি ছাড়িয়ে নানো, তাকে ছাড়িয়ে এনে এখন পর্যন্ত এই যে গ্রামের হাল, তাতে আবার তাতে জড়িয়ে গেছে। আজকে জড়াতে বাধ্য। আজকে আপনার আমার কোনো ছেলে বাদ যাবে না। আজ কয়েকটা ছেলে ছিল, আজকে শত শত হয়ে গেছে, কালকে হাজারো হাজারো হবে। আজকে যদি আমরা রুখে না দাঁড়াই, এই গ্রাম কিন্তু শেষ হয়ে যাবে, এই এলাকা শেষ হয়ে যাবে। যার কারণে আমাদের যে প্রধান সাহেবা আর আমাদের যে যে সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, আরও আমাদের গ্রাম্য মেম্বার, ওয়ার্ড মেম্বার, তারা সবাই সমবেত হয়ে আমাকে লেকচার দিয়ে আজ গোটা গ্রাম ঘুরেছি। আমি প্রত্যেকটা মানুষের হাতে পায়ে ধরেছি, তাদেরকে মেরে শাসন করা যাবে না। তাদের কাছে আমরা যাব, যারা বিক্রি করছে, যারা খাচ্ছে, তাদেরকে হাতে পায়ে ধরে এই কাজ ছাড়ানোর চেষ্টা করব। এবং একটি চারটার সময় আমরা একটা মিটিং ডেকেছিলাম, সেই মিটিংয়ে আমরা বহু সাড়া পেলাম। এর জন্য আমি সবাইকে সবারই কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আর সবাই আমাদের সজাগ হয়েছে, তাতে আমরা আরও এগিয়ে যাব। এইভাবে আমরা মাসে মাসে হ্যাঁ প্রশাসনকে বলবো, পঞ্চায়েতকে বলবো, প্রত্যেকটা মাসে আমরা একটা যেন এইখানে এগুলো সমাবেশ করতে পারি আর কথা বলতে পারি। আর প্রত্যেকটা কাজের কাজের খতিয়ান আমাদের কাছে নেওয়া দরকার যে কোন পাড়াতে কোন কীরকম কাজ চলছে, এই প্রত্যেকটা পাড়াতে মেম্বার কোনো একান্ত দরকার।
যদি কেউ এখানে মারা যায়, বেগড়া খাওয়া মারা যায়, তাদের বিরুদ্ধে আপনারা কি করবেন?
আমরা যদি কোনো বেগড়াখোর মুসলমান হয় আর মুসলমানের ঘর থেকে জানাজার বা তার মরণের জন্য কাফন দাফন, তার কোনো সহযোগিতা আমরা সবাই এখানে অঙ্গীকার করলাম, তার কোনো কিছু মানে এই করা যাবে না, তাকে আমরা প্রতিহত করব, তার ঘরকে বর্জন করব। উপরন্ত তাকে শায়েস্তা দেওয়ার জন্য তারা যদি আগামীতে সজাগ সজাগ বা ঠিক হওয়ার জন্য অঙ্গীকার করে, তা সেটা সবাই মিলে আমরা বিবেচনা করব। আমাদের সাথে আলেমরা, আমাদের গ্রামের মাথারা যারা সাথে আছে, তারা যেটা বলবে সেটা আমরা মেনে চলব।
আপনার ছেলে যদি এই পথ থেকে সরে না আসে, তার পক্ষে তো এরকম মানে ফাইসলাটা যাবে।
এখন আপাতত আমার ছেলেকে আজকের মধ্যেই আমি প্রশাসনকে বলে এসেছি এবং সিউড়ি গিয়ে আমি জাজের কাছে হ্যাঁ আমি ইনফর্মা দিয়ে এসেছি যে আমার ছেলেকে যেন মানে চিরদিনের মতন যেন বন্ধ থাকে। তাতে আমার একটা ছেলে আমার কোনো যায় আসে না, আমার একটা ছেলের জন্য আরও হাজারটা ছেলে নষ্ট হচ্ছে, আমার চলে যাক, কিন্তু এইভাবে আমি হতে দিতে না রাজি। এই এই আমার বক্তব্য। কোনো রকম আমি আমার ছেলেকে
আপনি একজন ভুক্তভোগী ভোগী বাবা, ভবিষ্যৎ প্রজন্মে যারা বাবা হবে বা বাবা হয়েছে সেই সব অভিভাবকদিকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমি এই বার্তা তাদেরকে দিতে চাই যে আমার ছেলেকে যেন আমি শায়েস্তা করছি, আমার ছেলেকে যেমন সমস্ত সমস্ত দিক থেকে বঞ্চিত করছি, তেমনি আপনা তেমনি আপনাদেরকে আমি বঞ্চিত করতে বলছি না। তারা এই যে আজকে কমিটি তৈরি হবে, সেই কমিটির কাছে আপনারা আসুন, আমরা ছেলেকে শায়েস্তা করতে পারছি না, আমরা তারা হয়তো বাবা মাকে তারা শাসাবে, মারবে, কাটতে যাবে, অনেক কিছু মোবাইলে দেখা হচ্ছে যে দুটো পয়সা চাইছে তখন মা মা দেয় না, বাবা দেয় না, এমনকি ঘরে সমস্ত চুরিদারি করেছে, তখন তাদেরকে মারতেও যেছে, তারা না পারলে এই যে কমিটি তৈরি হয়েছে, এই যে গ্রাম্য কমিটি তৈরি হয়েছে, এদের কাছে আসে, তারা সুব্যবস্থা করার জন্য আপনাকে সহযোগিতা করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার নিজস্ব মতামত দেওয়ার জন্য।